আসুন দেখি কিভাবে শতাব্দী প্রাচীন রথগুলো তৈরি হয় মিস্ত্রিদের হাতের ছোঁয়ায়। পুরীর এই রথ তৈরির কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকে। শাল গাছে বিশাল বিশাল কাঠের টুকরো হাতুড়ি ও দ্বারকীর সাহায্যেই কাটা হয়। সেগুলোই হবে রথের চাকা, দণ্ড ও কাঠামো। দক্ষ কারিগর দিয়ে এই রথগুলি তৈরি হয়। নন্দীঘোষ, তালধ্বজ ও দর্পদলন তৈরি করে জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রার জন্য রথ। রথের উচ্চতা, চাকার সংখ্যা ও রং প্রায় সবই হয় আলাদা। প্রতিটি রথে চাকার সংখ্যাও থাকে নির্দিষ্ট পরিমাণ। জগন্নাথ দেবের রথের চাকার সংখ্যা থাকে ষোলোটি। সেরকমই প্রত্যেকের রথের চাকার সংখ্যাও আলাদা। এই ছিল আজকে পুরীর রথযাত্রা রথ তৈরির একটি ঝলক। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। জয় জগন্নাথ এই বলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।